বিকল্প রাস্তা তৈরি না করে এলাকা ধসানোর অভিযোগে রাস্তার দাবীতে কোলিয়ারি কাজ বন্ধ করে বিক্ষোভ দুর্গাপুর ফরিদপুর ব্লকের জামগড়া গ্রামের বাসিন্দাদের। গ্রামের প্রায় শপাঁচেক মানুষ মঙ্গলবার সকাল নটা থেকে ঝাঁঝরা কোলিয়ারির প্রধান গেট বন্ধ করে বিক্ষোভে নামেন। বিক্ষোভের জেরে বন্ধ উৎপাদন এবং পরিবহন। গ্রামের বাসিন্দা প্রবীর ঘোষ, ভাগ্যধর পাল, প্রশান্ত চট্টোপাধ্যায়রা অভিযোগ করেন, ঝাঁঝরা কোলিয়ারির ইসিএল কর্তৃপক্ষ সুপরিকল্পিতভাবে গ্রামের প্রায় পাঁচ হাজার মানুষকে গৃহবন্দী করার চেষ্টা করছে। লাউদোহা মোড় থেকে ভায়া জামগড়া হয়ে বাসিয়া পর্যন্ত চার কিলোমিটারের কিছু অধিক পথ তৈরি হচ্ছিল রাজ্য সরকারের আরআইডিএফ এর উদ্যোগে, যার আনুমানিক ব্যয় বরাদ্দ হয়েছিল দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ সাতান্ন হাজার আটশো অষ্টআশি টাকা। কিছুদিন ধরে শুরু হয়েছে রাস্তার কাজও, দাবি গ্রামবাসীদের। কিন্তু হঠাৎ করেই গতকাল ঝাঁঝরা কোলিয়ারি কর্তৃপক্ষ গিয়ে সেই কাজ বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ। ব্যুরো রিপোর্ট, প্রভাতের আলোয় আলোকিত।
শুনে না, কেউ শুনবে? কাকে বলতে হবে? কেউ শুনে না। এই আমাদের ওই সকল গল্প শোনা, আমরা চাই তুমি ভালো কাজ করো, এটা চাই। তোমাকে অত মাথা ঘামাতে হবে না।
গ্রামের রাস্তাটা বন্ধ করেছে যাতে আমরা লাউদোহা আসতে না পারি।
কারা করেছে এটা, কেন?
ইসিএল করেছে, ইসিএল জায়গাগুলো বসিয়ে দিচ্ছে, বসিয়ে দিচ্ছে। আবার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে একটা ভালো রোড স্যাংশন হয়েছিল, কাজ চলছিল, সেই রোডটা ওরা কন্ট্রাক্টরকে গিয়ে বন্ধ করে দিচ্ছে।
তা আপনারা কি চাইছেন? আপনার দাবি কি?
আমরা চাইছি ইমিডিয়েট ওই রাস্তাটা বন্ধটা উঠুক, কাজ চালু হোক, তারপর গেট খুলুক,
আচ্ছা, ততক্ষণ কি উৎপাদন বা কোলিয়ারি
সব কিছু বন্ধ থাক।
আচ্ছা, ব্লক সভাপতির সঙ্গে কথা হলো, ব্লক সভাপতি এসছেন, কি বললেন?
হ্যাঁ, ব্লক সভাপতি, ব্লক ব্লক সভাপতি তো নয় উনি, উনি টিএমসি ব্লক সভাপতি।
হুম,
ব্লক সভাপতি মানে না, উনি গভর্নমেন্টের যে তোমাদের আমাদের সঙ্গে থাকা উচিত, যেহেতু আমরা তোমাদেরকে ভোট ফোটগুলো দিই, অতএব তোমরা আমাদের সঙ্গে থাকো, রাস্তা ইয়ে ব্লক উঠাতে বলো না।
আপনার নাম বলুন।
প্রশান্ত চ্যাটার্জি।
জামগড়া গ্রামের একমাত্র রাস্তা লাউদা আসার, সেই রাস্তাটি জেলা পরিষদ থেকে স্যাংশন হয়েছে, কিন্তু ইসিএল কর্তৃপক্ষ সেই রাস্তাটার কাজ বন্ধ করার দাবিতে আমরা আজ এখানে সমবেত হয়েছি।
কেন বন্ধ করেছে বলে?
আমাদের একমাত্র রাস্তা ওইটাই, রাস্তাটা বন্ধ হয়ে গেছে। পাঁচ হাজার লোক হচ্ছে গিয়ে গৃহবন্দী করার চেষ্টা চলছে।
তাহলে এই কি সমস্যায় পড়েছেন জামগড়া এবং আশেপাশের গ্রামের লোক?
জামগড়া গ্রামের সমস্যা মানে প্রচুর সমস্যা, হেলথ সেন্টার থেকে আরম্ভ করে ব্লক, তারপর হচ্ছে স্কুল, আমাদের সব লাউদোহাতেই। তো সেই লাউদোহা আসার ক্ষেত্রে আমাদের মানে ভীষণ আমরা অসুবিধার সম্মুখীন হচ্ছি।
তা আপনাদের মেন দাবি কি? কি
মেন দাবি হচ্ছে ওই রাস্তাটা আমাদেরকে করে দিতে হবে এবং জেলা পরিষদের যে কাজটা শুরু হয়েছিল সেই কাজটাই শেষ করতে দিতে হবে, নইলে আমাদের এরকম চলবে, ঠিক আছে।
নইলে
আর নাহলে ইসিএল কর্তৃপক্ষ আজকেই হচ্ছে গিয়ে কাজে লাগাক, ওরা ওরা যদি রাস্তা দিতে চাইছে আমাদেরকে, তাহলে আজকেই কাজে লাগাক, ওই রাস্তাটাই আমাদের চাই।
আপনার নাম?
ভাগ্যধর পাল।